হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে একটা নতুন রান্না চেষ্টা করলাম। এই রান্নাটা মূলত ময়মনসিংহ অঞ্চলের হালুয়াঘাটের গারোরা বেশি বোধহয় রান্না করে খায়। আমাদের এদিকে আবিমা অর্থাৎ মধুপুর অঞ্চলে খুব কমই খায়। এই রান্নাকে বলে যে সংগ্রবা। আমি এখন পর্যন্ত ট্রাই করি নাই, আজকে ট্রাই করলাম প্রথম। ভালোই লেগেছে, কিন্তু চেপা শুটকি দিয়ে একটু কেমন জানি আমার লেগেছে। চেপা শুটকি যদি না দিতাম হয়তো বা আরও বেশি মজার লাগতো। প্রথমে আমি মাছের ডিম দিলাম, কয়েকটা টমেটো দিলাম, পেঁয়াজ, রসুন, মরিচ এগুলো দিয়ে একটু মাখিয়ে নিলাম। তারপরে এখন দেব লতি। লতি দেওয়ার পর চাপা শুটকি ধুয়ে রেখেছিলাম। চাপা শুটকি একটু বেশি মনে হয় দিয়ে ফেলেছিলাম আমি চাপা শুটকি। আর একটু কম দিলে হয়তো, বা চাপা শুটকি যদি একটু গুঁড়ো করে শিলবাট পাটায় বেটে যদি দিতাম হয়তো খারাপ লাগতো না। পরিমাণ মতো লবণ দিলাম। আর সামান্য হলুদ। এখানে কিন্তু আমি কোনো তেল ব্যবহার করি নাই। এখানে তেল ব্যবহার করে কিনা জানি না, তবে অনেকেই বলছে এখানে তেল ব্যবহার করে না, তবে চাপা শুটকি ব্যবহার করে সেটাও শুনছি। তবে চাপা শুটকি না দিলে হয়তো আমার কাছে বেশি ভালো লাগতো। আপনারা যারা ভালো রান্না করতে পারেন আমাকে একটু কমেন্টে জানিয়ে যাবেন। সামান্য একটু পানি দিলাম। লতি বেশি পেকে গেলে আমার ভালো লাগে না। লতি যদি কি বলে পেকে গিয়ে যদি লেদা পেদা হয়ে যায় তখন আমার তেমন ভালো লাগে না। লুটি গোটা গোটা থাকলে আমার সেটা বেশি ভালো লাগে। এরপরে এই তরকারিতে নাড়া দেই কিনা জানি না, আমি একটু নাড়া, চাপা শুটকি উপরে ছিল তার জন্য আমি একটু নাড়া দিয়ে নিচে চাপা শুটকিটা যাতে ভালো করে পাকে সেদ্ধ হয় সেজন্য একটু নাড়া দিয়ে চাপা শুটকি নিচে দিয়ে দিলাম।
তারপরে পানি শুকিয়ে গেছে। আর নিচে যাতে না লেগে যায় তার জন্য একটু নাড়া দিলাম, না হলে নিচে লেগে যেত। আবার বেশি নাড়া দিলে লতা আবার লেদা পেদা হয়ে যেত, তখন আবার খেতে তেমন ভালো লাগতো না। তবে রান্নাটা ভালোই মজা ছিল। গপ্পা রান্নার মতোই, কিন্তু আমারটা মনে হয় হয় নাই। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।